ভিডিওটা শুরু করার আগে, স্ট্রিম নিয়ে আলোচনা করার আগে প্রথমেই তোদের বলে দিই যে এই তিনটে মিস্টেক তোরা একদমই করবি না। স্ট্রিম চুজ করার জন্য তোর কাছে থাকবে দুটো দরজা। প্রথম দরজায় লেখা থাকবে যে তোর নির্দিষ্ট একটা লক্ষ্য আছে, আর দ্বিতীয় দরজায় লেখা থাকবে যে তোর লক্ষ্য এখনো স্থির হয়। ক্লাস 10-এর নাম্বার দেখে স্ট্রিম চুজ করবি। তাই এই কম্বিনেশনটা নিবি যারা এখনো ডিসাইড করতে পারিসনি যে তুই কোন সেক্টরে যাবি। স্ট্রিম নিয়ে তো চিন্তা ভাবনা করেছিস, সেই স্ট্রিমটাকে নিয়ে তুই তোর বাবা মায়ের সাথে একটু আলোচনা কর। তোর কোথাও হলো একটা ডাউন ফিল হচ্ছে, তুই কম্পারিজন করছিস, একই নাম্বার পেয়েছি, ওটা নিবে আমি এটা নিবো। ধরে নে তোরা দুজন বন্ধু আছিস, দুজনে পড়াশোনাতে একই মেধা রাখিস, দুজনে একই নাম্বার পেয়েছিস মাধ্যমিকে, দুজনের ট্যালেন্ট একই, কিন্তু একজন আর্টস নিলি আর একজন সায়েন্স। ঠিক তিনটা। মাধ্যমিক পরীক্ষার পর কোন স্ট্রিমটা তোর জন্য বেস্ট, কোন স্ট্রিমটা নিতে গেলে তোকে আর আফসোস করতে হবে না, তুই সায়েন্স নিবি, আর্টস নিবি নাকি কমার্স নিবি, এই চিন্তা ভাবনা তোদের মধ্যে এখন চলছে। আজকের ভিডিওটা দেখার পর তোর আর মনে কনফিউশন থাকবে না, তুই নিজে ডিসাইড করতে পারবি যে কোন স্ট্রিমটা তোকে নিতে হবে, কোন স্ট্রিমটা তোর জন্য বেস্ট। ভিডিওটা শুরু করার আগে, স্ট্রিম নিয়ে আলোচনা করার আগে প্রথমেই তোদের বলে দিই যে এই তিনটে মিস্টেক তোরা একদমই করবি না। মিস্টেক তিনটা কি কি? বন্ধুর দেখে স্ট্রিম চুজ করবি না। তোর বেস্ট ফ্রেন্ড বা কোনো বন্ধু এই স্ট্রিম চুজ করেছে বলে তুইও সেই স্ট্রিমে চলে যাচ্ছিস, ও সায়েন্স নিয়েছে বলে তুইও সায়েন্সে চলে গেলি, ও আর্টস নিয়েছে বলে তুইও আর্টস নিতে চলে গেলি, এই জিনিসটা করবি না। কারণ এই সময়টা বন্ধুত্বের নয়, এই সময়টা কেরিয়ার গড়ার। তুই তোর চলার পথে তোর যে কন্টিনিউয়াস একটা লাইফ, এই লাইফে অনেক বন্ধু পেয়ে যাবি, অনেক বন্ধু অনেক বান্ধবী পেয়ে যাবি, কিন্তু এখন তুই যদি কম্প্রোমাইজ করে নিস তাহলে তোর কেরিয়ারটা কিন্তু থেমে যাবে। সুতরাং বন্ধুর দেখে তুই কিন্তু তোর কোনো স্ট্রিমকে চুজ করতে যাবি না। স্ট্রিম চুজ করার পিছনে পুরোপুরি তোর নিজস্ব চিন্তা ভাবনা থাকবে, তুই নিজে দায়ী থাকবি। দ্বিতীয় যে মিস্টেকটা করবি না সেটা হচ্ছে যে আত্মীয়দের চাপে কোনো স্ট্রিম তুই চুজ করবি না। গার্জেন হোক, প্যারেন্ট হোক বা কোনো আত্মীয় হোক, তারা যে প্রেসার দিচ্ছে তোকে সায়েন্স নিতেই হবে বলেই তুই সায়েন্স নিবি, এটা করবি না। আর্টস নিতেই হবে বলে যে তুই আর্টস নিবি, এটা করবি না। কারণ এখন যদি তুই এটা করে নিস তাহলে দুটা বছর তোর এমনিই নষ্ট হয়ে যাবে। এই 11 আর 12 এই দুটা বছর তোর এমনিই নষ্ট হয়ে যাবে, তুই পড়ার প্রতি মনোযোগী হবি না এবং তারপরে ইন ফিউচার তুই কিন্তু সেই ফিল্ডে নিজেকে আর টিকিয়ে রাখতে পারবি না, তুই হারিয়ে যাবি কোথাও। তো এখনই তোর আত্মীয়র সাথে হোক, তোর গার্জেন বা প্যারেন্টের সাথে বসে ঠিকঠাকভাবে আলোচনা করে তুই তোর চাহিদাটা বুঝিয়ে দিবি। যে সমস্ত গার্জেনরা বা প্যারেন্টরা আমার এই ভিডিওটা দেখছেন তাদের কাছেও আমার রিকোয়েস্ট যে স্টুডেন্টদের ওপর স্ট্রিমের প্রেসারটা দেবেন না। তারা কি পছন্দ করে, তারা কোন স্ট্রিমটা নিয়ে পড়তে চাইছে, তারা ইন ফিউচার সম্বন্ধে কি ভেবে রেখেছে, তার উপর গুরুত্ব দিন, তার সাথে আলোচনা করুন, তারপরে ডিসাইড করুন। স্ট্রিম তার উপরে চাপিয়ে দেবেন না। তার কারণ ও সমাজের চাপে বা নিজেদের একটা স্টেজ মেনটেন রাখার জন্য আপনি যদি তার উপরে স্ট্রিম চাপিয়ে দেন তাহলে ইন ফিউচার সে ওই স্ট্রিমটাতে নিজেকে ধরে রাখতে পারবে না, নিজেকে বেশি দূর নিয়ে যেতে পারবে না। সেইখানে গিয়ে কিন্তু আপনার স্টেজটা আরও ডাউন হয়ে যাবে, আপনি নিজেকে সমাজের চোখে ওইভাবে আর প্রমাণ করতে পারবেন না। তো সুতরাং গার্জেনদের কাছে আমার এটাই রিকোয়েস্ট থাকবো যে স্ট্রিম চুজ করার ক্ষেত্রে স্টুডেন্টদের উপর আপনাদের চাহিদাটা চাপিয়ে দেবেন না।
থার্ড যে মিস্টেকটা তোরা করবি না সেটা হচ্ছে যে ক্লাস 10-এর নাম্বার দেখে স্ট্রিম চুজ করবি না। ক্লাস 10-এ কত মার্ক পেলি তার উপর বেস করে ভালো মার্ক পেয়ে গেলি বলে তুই সায়েন্স নিতে চলে যাবি, এইটা করবি না, বা আর্টস নিতে চলে গেলি এইটা করবি না। তোরা তোদের চাহিদা অনুযায়ী স্ট্রিম চুজ করবি, নাম্বারের উপর বেস করে স্ট্রিম চুজ করবি না। এই তিনটে ওয়ার্নিং আমি প্রথমেই তোদের দিয়ে দিলাম যে তোরা মিস্টেক করবি না, একদমই এই মিস্টেকটা করবি না। এবার আমি তোদের বলে দিই যে কোনো স্ট্রিমে খারাপ নয়, প্রত্যেকটা স্ট্রিম নিয়ে আমি আলোচনা করব, প্রত্যেকটা স্ট্রিম নিজের নিজের জায়গায় ঠিকঠাক আছে, প্রত্যেকটা স্ট্রিম থেকে কেরিয়ার তৈরি করা যায়, প্রত্যেকটা স্ট্রিমের মধ্যে থেকে ভালো ভালো জায়গায় পৌঁছানো যায়। যেমন কিছু উদাহরণ, শাহরুখ খান, অ্যাক্টর শাহরুখ খান শুধুমাত্র আমাদের ভারতেই নয়, পুরো বিশ্ব জুড়ে তার পরিচিতি রয়েছে। তিনি আর্টস ব্যাকগ্রাউন্ডের ছিলেন। মুকেশ আম্বানি ধনী ব্যক্তি, তিনি কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে ছিলেন। সায়েন্সের যে টিচারগুলো যাদের কাছে তোরা ইউটিউব থেকেই পড়িস, সেই সমস্ত টিচাররা যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছে, যারা মেডিকেল সেক্টরে পড়াশোনা করেছে, তারা এসে আজ বড় বড় টিচার, ইউটিউবে বড় বড় টিচার হিসেবে তোদের পড়াচ্ছে। তো কোনো স্ট্রিমে খারাপ নয়, প্রত্যেকটা স্ট্রিমেই মহারথী অর্জন করা যায় যদি তুই সেই স্ট্রিমের চাহিদা অনুযায়ী নিজের 100% পরিশ্রমটা দিতে পারিস। এবার আমি তোদের বলি যে স্ট্রিম চুজ করার জন্য তোর কাছে থাকবে দুটো দরজা। প্রথম দরজায় লেখা থাকবে যে তোর নির্দিষ্ট একটা লক্ষ্য আছে, আর দ্বিতীয় দরজায় লেখা থাকবে যে তোর লক্ষ্য এখনো স্থির হয়নি। প্রথম দরজায় লেখা থাকবে যে তোর নির্দিষ্ট একটা লক্ষ্য আছে, আর দ্বিতীয় দরজায় লেখা থাকবে তোর লক্ষ্য এখনো নির্দিষ্ট হয়নি, কিন্তু কোনো না কোনো সাবজেক্টের প্রতি তোর একটা চাহিদা আছে। প্রথমে আলোচনা করি তাদের নিয়ে যাদের নির্দিষ্ট লক্ষ্য আছে। যাদের নির্দিষ্ট লক্ষ্য আছে, লক্ষ্যগুলো কি কি হতে পারে? কেউ ডাক্তার হতে চাস, মেডিকেল সেক্টরে যেতে চাস, নার্স হতে চাস, প্যারামেডিক্যাল সেক্টরে যেতে চাস, তো এরকম মেডিকেল সেক্টরে কেউ কেউ যেতে চাস। এমনও কেউ আছিস তোরা যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যেতে চাস, টেকনোলজিক্যাল যে বিষয়গুলো আছে সেই দিকে এগাতে চাস, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চাস, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হতে চাস, সিভিল ইঞ্জিনিয়ার হতে চাস। তো যারা ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাস তাদের লক্ষ্য স্থির আছে। কি এমনও কেউ আছিস যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হতে চাস, বিজনেস লাইনে যেতে চাস, বিজনেস নিয়ে চিন্তা ভাবনা করছিস, স্টক মার্কেট নিয়ে চিন্তা ভাবনা করছিস, কোনো কোম্পানির সিইও হতে চাইছিস, মানে এইরকম লেভেলে যারা যেতে চাইছিস তাদের একরকমের লক্ষ্য হতে পারে। আবার এরকমও লক্ষ্য হতে পারে যে কেউ সিভিল সার্ভিসেস এক্সামের জন্য নিজেকে প্রিপেয়ার করবি, সিভিল সার্ভিস অফিসার হতে চাস, কেউ WBCS officer হতে চাস, কেউ UPSC দিতে চাস, কেউ IAS হতে চাস, IPS হতে চাস। তাহলে এইরকম ভাবে যাদের লক্ষ্যগুলো নির্দিষ্ট আছে তারা কোন ব্যাকগ্রাউন্ডে যাবে সেই ব্যাকগ্রাউন্ডগুলো আমি বলে দিচ্ছি, সেই স্ট্রিমগুলো আমি বলে দিচ্ছি। সবার প্রথমে বলি মেডিকেল নিয়ে। যারা মেডিকেল সেক্টরে যেতে চাস, ডাক্তার, নার্স, আরো যেসব মেডিকেল স্টাফগুলো রয়েছে সেই সমস্ত লাইনে যারা যেতে চাস তারা নিবি সায়েন্স ব্যাকগ্রাউন্ডটাকে, সায়েন্স স্ট্রিমটাকে। এবং সায়েন্সের মধ্যে তোদের কম্বিনেশন অবশ্যই থাকতে হবে PCB, মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, অবশ্যই এটা থাকতে হবে। সাথে তুই আদার্স কোনো কম্বিনেশন রাখতে পারিস, কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই কম্বিনেশনটা অবশ্যই রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু তুই এই লাইনে যেতে পারবি না।
যারা ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাইছিস বা টেকনোলজিক্যাল দিকগুলোতে যারা যেতে চাইছিস, তারা অবশ্যই পিসিএমটাকে রাখবি, physics chemistry math. Physics chemistry ম্যাথের সাথে তোরা কম্পিউটারটাকেও রাখতে পারিস, তার কারণ ইঞ্জিনিয়ারিং ফিল্ডে কম্পিউটারের গুরুত্ব দিন দিন বাড়তেই থাকছে। আর বর্তমানে এআই এর যুগ, বর্তমানে কোডিং প্রোগ্রামিং এগুলো শেখা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, সেই জন্য তোরা কম্পিউটারটাকে সাথে রাখতে পারিস, কিন্তু পিসিএম কম্বিনেশনটা অবশ্যই রাখতে হবে। তারপরে বলি, যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এই সমস্ত দিকগুলো পছন্দ করিস, যারা বিজনেস পছন্দ করিস, যারা স্টক মার্কেট পছন্দ করছিস, তাদেরকে আমি বলে রাখি যে তারা কমার্স লাইনটাকে চুজ করবি, কারণ কমার্স লাইনেই অ্যাকাউন্টেন্সি আরও বিভিন্ন বিষয়গুলোকে আলোচনা করা হয়, যেগুলো তোকে বিজনেস মাইন্ড ইমপ্রুভ করাবে। লাস্ট, যারা OPSC, IAS, WBCS officer, civil service এই সমস্ত লাইনে যেতে চাইছিস, তারা আর্টস ব্যাকগ্রাউন্ডটাকে চুজ করবি। কেন বাকিগুলো চুজ করলে কি এইসব লাইনে যাওয়া যায় না? অবশ্যই যাওয়া যায়। সিভিল সার্ভিস অফিসার হওয়ার জন্য কোনো স্ট্রিম বাধা ধরার নিয়ম নেই, যে কোনো স্ট্রিম থেকে তুই আসতে পারবি। তবে আর্টস ব্যাকগ্রাউন্ড চুজ করতে গেলে তোর সুবিধাটা বেশি হবে, কারণ ম্যাক্সিমাম সিলেবাস সেখানে কভার হয়ে যাবে। সেই কারণে যারা এই সমস্ত দিকগুলোকে ফিক্সড রেখেছিস তারা অবশ্যই আর্টস ব্যাকগ্রাউন্ডে যাবি। এছাড়াও যারা সাবজেক্ট ভালোবাসিস, যে আমি বাংলা ভালোবাসি, আমি হিস্ট্রি ভালোবাসি, তারা তো অবশ্যই আর্টস ব্যাকগ্রাউন্ডে যাবি। যারা শুধুমাত্র স্কোর নিতে চাইছিস যে আমি একটা ভালো স্কোর নিতে চাই এইচএসে, তারা অবশ্যই আর্টস ব্যাকগ্রাউন্ডে যাবি, তাহলে ঠিকঠাক স্কোর পাবি। নেক্সট আলোচনা করি যাদের লক্ষ্য এখনো ঠিক নেই, যারা এখনো ডিসাইড করতে পারিসনি যে আমি ইন ফিউচার কি করব, তো তাদের কাছে একটা হাতিয়ার অন্তত আছে, কোনো না কোনো সাবজেক্টের প্রতি তোর চাহিদা আছে। এই যে মাধ্যমিক পরীক্ষাটা দিলি, দিন রাত এক করে পড়লি, ঘরের মধ্যে বন্ধ হয়ে পড়াশোনা করছিলি, পরিবেশ থেকে একেবারে আলাদা, তখন তুই বুঝেই গেছিস যে কোন সাবজেক্টটা তোকে পড়তে ভালো লাগছে বা কোন সাবজেক্টটা তুই খুব ভালো মতো প্রিপেয়ার করে রেখেছিলি। সেই সাবজেক্টটা এখন তোর কেরিয়ারটাকে ডিসাইড করে দেবে। সেই সাবজেক্টটার প্রতি যে চাহিদা সেটা এখন তোর লক্ষ্য স্থির করতে হেল্প করবে। তুই যদি এরকম হোস যে তুই ম্যাথামেটিক্স সলভ করতে বেশি ভালোবাসতি, তোর প্রবলেমগুলো সলভ করতে বেশি ভালো লাগতো, ম্যাথামেটিক্সটা তুই ভালো পারতি, তাহলে অবশ্যই তুই সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যাবি। তোর যদি এরকম হতো যে আমি হিস্ট্রিটা মনে রাখতে ভালো পারতাম, হিস্ট্রির গল্পগুলো আমার ভালো মনে থাকতো, জিওগ্রাফিটা আমি ভালো পড়তে পারতাম, অবশ্যই তুই আর্টস ব্যাকগ্রাউন্ডে যাবি। তোর যদি মনে হয় যে না আমি ইংলিশ ভালো পড়তে পারি, আমি ইংলিশ নিয়ে কিছু করার ইচ্ছা আছে, তাহলে ইংলিশ নিয়ে প্লাস আর্টস নিয়ে তুই এগানোর চেষ্টা করবি, আর্টসের মধ্যে ইংলিশ থেকেই যাবে। এইরকমভাবে তুই কম্বিনেশনগুলোকে চুজ করবি। কারো যদি মনে হয় যে না আমি এখনো কিছু বুঝতে পারিনি কিন্তু আমার বায়োলজিটা পড়তে ভালো লাগতো, কিন্তু ম্যাথ সেইভাবে ভালো লাগতো না, তাহলে তুই সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যাবি, কিন্তু কম্বিনেশন সেইভাবে রাখবি, পিসিবি কম্বিনেশন রাখবি। কিন্তু মাথায় রাখিস ফিজিক্স পড়তে গেলে ম্যাথ পড়তে হবেই, ম্যাথ ছাড়া ফিজিক্স এক পাও এগাতে পারবে না। সুতরাং ফিজিক্স যারা চুজ করবি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে, তাদেরকে আমি বলবো অবশ্যই ম্যাথটাকে সাথে রাখতে, আদারওয়াইজ কিন্তু ফিজিক্স পড়তে খুব সমস্যা হবে, খুবই সমস্যা হবে। যারা সায়েন্স নিবি ভেবেছিস তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবি। এই চ্যানেলে প্রতিনিয়ত তোরা ক্লাস পেয়ে যাবি, ফ্রি ক্লাস পেয়ে যাবি, পিডিএফ পেয়ে যাবি, স্টাডি মেটেরিয়াল পেয়ে যাবি, খুব গুরুত্বপূর্ণ ক্লাস এখানে দেওয়া হয় অনবরত। তো সুতরাং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবি, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে this. Next আলোচনাটা, এবার শোন, যারা সায়েন্সে যাচ্ছিস, যারা কম্বিনেশন চুজ করছিস, পিসিএম কম্বিনেশন যারা চুজ করছিস, পিসিএম কম্বিনেশনে ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথ থাকবে। তো তোরা মাথায় রাখবি, পিসিএম কম্বিনেশন চুজ করছিস, এখানে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে ম্যাথ, খুব গুরুত্বপূর্ণ টপিকটা হচ্ছে ম্যাথ। তোর যদি ম্যাথে দুর্বলতা থাকে তাহলে তুই ম্যাথটাকে নিবি না। তোর যদি প্রবল ইচ্ছা থাকে যে না আমি ম্যাথ উন্নত করে নিতে পারবো বা করে নেবই, তবেই অবশ্যই নিবি। যারা মেডিকেল সেক্টরে যাচ্ছিস তাদের তো বলেই দিয়েছি যে পিসিবি কম্বিনেশন করবি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির সাথে রাখবি, কিন্তু এখানে মাথায় রাখতে হবে ফিজিক্স পড়ার জন্য ম্যাথটা জানা খুব দরকার। নেক্সট পিসিএমবি, এই যে কম্বিনেশনটা, মানে চারটা সায়েন্সের সাবজেক্টকেই তুই সাথে রাখতে চাইছিস, পিসিএমবি চারটা সাবজেক্টকেই তুই রাখতে চাইছিস, এই কম্বিনেশনটা কিন্তু খুব ভাইটাল একটা কম্বিনেশন। এই কম্বিনেশনটা চুজ করার আগে আমি তোদের সতর্ক করে দিচ্ছি, ভাবনা চিন্তা করে কম্বিনেশনটা নিবি। তারাই এই কম্বিনেশনটা নিবি যারা এখনো ডিসাইড করতে পারিসনি যে তুই কোন সেক্টরে যাবি, তুই টেকনোলজিক্যাল সেক্টরে যাবি নাকি মেডিকেল সেক্টরে যাবি, কোন সেক্টরে যাবি তুই এখনো ডিসাইড করতে পারিসনি। যদি ডিসাইড করতে না পারিস তবেই তুই এই চারটা সাবজেক্টকে কম্বিনেশনের মধ্যে রাখবি। ইন ফিউচার পড়তে পড়তে তোর ডিসিশন ঠিক হয়ে যাবে যে তুই কোনটা ভালো পারছিস বা কোন দিকে তোর যাওয়ার ইচ্ছা। কিন্তু এই চারটা কম্বিনেশনকে একসাথে চালানো যথেষ্ট টাফ এবং কঠিন। এমন নয় যে পারা যায় না, পারা অবশ্যই যায়, অনেকেই এই কম্বিনেশন রাখে, কিন্তু নেওয়ার আগে অবশ্যই ভাবনা চিন্তা করে এই বিষয়টা করবি। এটা একমাত্র তারাই করবি যাদের কম্বিনেশন নিতে বা কম্বিনেশন চুজ করতে সমস্যা হচ্ছে বা এখনো বুঝতে পারছিস না। বাণিজ্যের জন্য মানে ব্যবসার জন্য তো আমি বলে দিয়েছি, বিজনেসের জন্য বলে দিয়েছি, তোরা কমার্স লাইনটাকে চুজ করবি। এছাড়াও বর্তমানে স্টক মার্কেটের সঙ্গে যারা জুড়ে আছে বা স্টক মার্কেটটাকে যারা পছন্দ করছে তাদের জন্য তো কমার্স খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, যদি কেউ এরকম থাকিস যে পলিটিক্স নিয়ে পড়তে চাইছিস, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়তে চাইছিস, যদি কেউ এরকম থাকিস যে ইকোনমিক্স নিয়ে পড়তে চাইছিস, তাহলে তারা অবশ্যই আর্টস ব্যাকগ্রাউন্ডে যাবি। দর্শন নিয়ে পড়তে চাইছিস, ফিলোসফিক্যাল পড়াশোনাগুলো করতে চাইছিস, তাহলে তোরা যাবি আর্টস ব্যাকগ্রাউন্ডে। এছাড়াও সিভিল সার্ভিসেস এক্সামের প্রিপারেশন নিতে চাইছিস, তাহলে আর্টস ব্যাকগ্রাউন্ডে যাবি। আর প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ডের একটা কমন প্রফেশন, সেটা হচ্ছে টিচিং প্রফেশন। টিচিং প্রফেশন প্রত্যেকটা স্ট্রিমে একটা কমন প্রফেশন। এবার আমি তোদেরকে বলি যে এই যে তিনটে স্ট্রিম, সায়েন্স, কমার্স আর আর্টস, এই তিনটে স্ট্রিমের মধ্যে কোন স্ট্রিমটা তুলনামূলকভাবে কঠিন এবং কোনটা তুলনামূলকভাবে সহজ। যদিও প্রত্যেকটা স্ট্রিম নিজের নিজের জায়গাতে ঠিকঠাক পজিশনে রয়েছে, প্রত্যেকটা স্ট্রিম নিজের নিজের জায়গায় ঠিকঠাক এফোর্ট তোর কাছ থেকে চাই, ঠিকঠাক পরিশ্রম তোর কাছ থেকে চাই, তবু একটা তুলনামূলক আলোচনা যদি করা যায় তাহলে সবার ওপরে কঠিন লেভেলে রাখতে হবে সায়েন্সকে। সায়েন্স যথেষ্ট কঠিন অন্যান্যগুলোর তুলনায়। সায়েন্সের ক্ষেত্রে পড়াশোনা করে তুই যতটা না নাম্বার, যতটা না স্কোর করতে পারবি, সেম পড়াশোনা করে তুই আর্টস সাবজেক্টগুলোর ক্ষেত্রে ভালো নাম্বার তুলে নিতে পারবি। যেখানে তুই 90, 95, 99 আর্টসে তুলতে পারবি, সেম এফোর্ট দিয়ে তুই হয়তো সায়েন্সে 80, 85 এই সমস্ত নাম্বার তুলতে পারবি। তবে তোকে কম্পারিজন কিন্তু এরকম দুটো আলাদা স্ট্রিমের মধ্যে করলে হবে না। তোর যে নাম্বারটা সেটা সায়েন্স স্ট্রিমের স্টুডেন্টদের মধ্যেই কম্পেয়ার করতে হবে, যে যারা সায়েন্স নিয়েছে তাদের মধ্যে আমার নাম্বারটা কোথায় থাকছে, তাদের মধ্যে আমার পজিশনটা কোথায় থাকছে, এইভাবে তোকে ডিসাইড করতে হবে। ধরে নে তোরা দুজন বন্ধু আছিস, দুজনে পড়াশোনাতে একই মেধা রাখিস, দুজনে একই নাম্বার পেয়েছিস মাধ্যমিকে, দুজনের ট্যালেন্ট একই, কিন্তু একজন আর্টস নিলি আর একজন সায়েন্স নিলি। এবার তুই ধর সায়েন্স নিয়েছিস, তোর বন্ধু আর্টস নিয়েছে, তোরা দুজন এফোর্ট দিচ্ছিস সেম, পড়াশোনা করছিস সেম। তুই দেখবি যখন রেজাল্টটা আসবে এইচএস এর, তখন যে সায়েন্স নিয়েছিস মানে তুই কিন্তু তুলনামূলকভাবে কম নাম্বার পাবি, তোর বন্ধু তুলনামূলকভাবে বেশি নাম্বার পাবে। এটা বাধ্যবাধকতা নয়, ব্যতিক্রম হতেই পারে, তবে হওয়ার চান্সটা এটাই বেশি যেটা আমি বললাম। তো সেখানে তোকে আফসোস করলে হবে না, তার কারণ সায়েন্সের ক্ষেত্রে পরিশ্রমটা যথেষ্ট করতে হয় এবং ওই লেভেলের পরিশ্রম করেও আর্টস ব্যাকগ্রাউন্ডের মতো নাম্বারটা আসে না। তা তুলনামূলকভাবে কঠিন যদি বলা হয় সায়েন্স, তুলনামূলকভাবে ইজি যদি বলা হয় তাহলে আর্টস এবং কমার্স, এই দুটোর মাঝখানে পড়ছে। খুব একটা বেশি কঠিন বলা যাবে না, খুব একটা বেশি ইজি বলা যাবে না, লজিক্যাল আছে, ভাবনা চিন্তা করার বিষয় আছে, এর মধ্যেও ম্যাথমেটিক্স আছে, অ্যাকাউন্টেন্সির মধ্যেও ম্যাথমেটিক্স আছে কমার্সের মধ্যে। তাহলে কমার্সটাকে এদের দুজনের মাঝে রাখা যেতে পারে। আশা করি বোঝাতে পারলাম যে কাঠিন্যতার ক্রম অনুযায়ী কোনটা আগে আর কোনটা পরে। শেষ কিছু তোদেরকে পরামর্শ দিয়ে দিই, তোরা যখন স্ট্রিম চুজ করবি শুধুমাত্র নিজে থেকে ডিসাইড করে নিস না। একটা স্ট্রিম নিয়ে তো চিন্তা ভাবনা করেছিস, সেই স্ট্রিমটাকে নিয়ে তুই তোর বাবা মায়ের সাথে একটু আলোচনা করবি। বাবা মা হোক, প্যারেন্ট গার্জেন হোক, বা তোর বাবা মা যদি সেইভাবে ক্যাপেবল না থাকে বা এই সমস্ত বিষয়গুলি যদি না বুঝতে পারে, তাহলে তুই তোর টিচারের সাথে আলোচনা করবি। যে টিচারের উপর তোর ভরসা বেশি, যে টিচারের সাথে তুই ভালো সম্পর্ক তৈরি করতে পেরেছিস, সেই টিচারের সাথে তুই তোর স্ট্রিমটাকে নিয়ে আলোচনা করবি, একটা কেরিয়ার গাইডেন্স নিয়ে আলোচনা করবি। এরপরে বলে রাখি, তুলনা করা বন্ধ করবি, একদমই তুলনা করা বন্ধ করবি। ধর তুই আর তোর বন্ধু দুজন সেম নাম্বার পেয়েছিস, কিন্তু তোর ইচ্ছা আছে আর্টস নেওয়া, আর তোর বন্ধু ওই নাম্বারে সায়েন্স নিয়ে নিচ্ছে। তোর কোথাও হলো একটা ডাউন ফিল হচ্ছে, তুই কম্প্যারিজন করছিস, একই নাম্বার পেয়েছি, ও ওটা নিবে আমি এটা নিবো, সমাজ আমাকে কিভাবে দেখবে। এই তুলনাটা একদম করবি না। সমাজ তোকে তুলনা করতেই পারে, বাইরে আশেপাশে মানুষজন যারা রয়েছে তারা হয়তো বলতেই পারে, কিন্তু তুই এটাতে ফাঁদে পা ফেলবি না। তুই সবসময় ভাববি তুই যেটা ভালোবাসিস, তোর চাহিদা যেটা আছে, তুই সেইটাই চুজ করবি। এখন হয়তো তারা কিছু বলবে, কিন্তু 2 বছর পর তোর যখন রেজাল্টটা আসবে, তোর ভালো লাগার তোর চাহিদার স্ট্রিমটা চুজ করার পর যখন তোর রেজাল্টটা আসবে, তখন দেখবি তারা এই কথাগুলো বলছে না, তখন তারাই তোর প্রশংসা করছে। তো সুতরাং কম্প্যারিজন তো তোরা করবি না, কম্প্যারিজন বাকিদেরকে করতে দে, বাকি সমাজকে করতে দে। তুই নিজেকে নিয়ে কম্প্যারিজন করবি না যে আমার নাম্বার কম বেশি সেই অনুযায়ী আমি কি স্ট্রিম চুজ করব, এটা একদমই করবি না। আর থার্ড যে বিষয়টা মাথায় রাখবি সেটা হচ্ছে ফিউচারের কি স্কোপ আছে। অবশ্যই এখনকার সময়ে দাঁড়িয়ে তোকে এটা ভাবতেই হবে যে তুই যে স্ট্রিমটা চুজ করবি সেই স্ট্রিমটার ফিউচার স্কোপ কি আছে, ফিউচারে কিছু করতে পারবি কিনা। যদিও প্রত্যেকটা স্ট্রিমে তুই যদি সেই লেভেলে পরিশ্রম করতে পারিস, যদি যথেষ্ট পরিশ্রম করতে পারিস, 100% দিতে পারিস, তাহলে তুই সাকসেসফুল হবি। কিন্তু তারপরেও একটা কেরিয়ার গাইডেন্স করার দরকার পড়েই। এমন হতে পারে যে তুই খুব তাড়াতাড়ি জব চাস, তোর টেন্ডেন্সি হচ্ছে খুব তাড়াতাড়ি সেটেল হয়ে যাওয়া, তাড়াতাড়ি একটা জব নিয়ে নেওয়া, তাহলে সেই অনুযায়ী তোকে একটা স্ট্রিম চুজ করতে হবে। আশা করি বোঝাতে পেরেছি।
লাস্ট, স্বপ্ন সবসময় বড় বড় দেখবি, কারণ যত বড় স্বপ্ন দেখবি তত বড় জায়গায় না পৌঁছাতে পারলেও তার কাছাকাছি লেভেলে অন্তত পৌঁছাতে পারবি। ওই জন্য স্বপ্ন সবসময় ছোট দেখবি না, স্বপ্ন সবসময় বড় দেখবি। যত বড় দেখবি তার থেকে একটু কমেই থাকবি। কোনো স্ট্রিম কঠিন না, কোনো স্ট্রিম খারাপ না, কোনো স্ট্রিমই একদমই ভালো না। প্রত্যেকটা স্ট্রিমের নিজের নিজের আলাদা আলাদা মাধুর্য আছে। সুতরাং তুই তোর চাহিদা অনুযায়ী, তোর ক্যাপাবিলিটি অনুযায়ী স্ট্রিমকে চুজ করবি। আশা করি বোঝাতে পেরেছি। যারা সায়েন্স চুজ করছিস তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবি। এই চ্যানেলে প্রতিনিয়ত ফ্রিতে ক্লাস পেয়ে যাবি তোরা, অনেক স্টাডি মেটেরিয়াল পেয়ে যাবি, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়ে যাবি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবি এবং বন্ধুদের মধ্যে এই বিষয়টাকে শেয়ার করে দিবি, তাদেরও অনেক সুবিধা হবে যে কোন স্ট্রিমটা তারা চুজ করবে।